একজন প্রেমিক প্রেমিকাকে তো নম্বর টম্বর দেয় না। যখন গল্প বলেছেন তখন থেকেই চরিত্রটাকে দেখতে পাই। জটিলভাবে বা শক্তভাবে আমি দেখতে চাই না, দেখতে চাই না। আর চেয়েও ব্যাপার হচ্ছে আমার প্রকৃতিটাই আসলে এমন। আমি গল্পটা শোনার পর আমি চরিত্রটা যখন গল্প বলেছেন তখন থেকেই চরিত্রটাকে দেখতে পাচ্ছি। তারপরে সেই গল্পটা মাথায় থাকে, চরিত্রটা মাথায় থাকে। তারপরে তো একটা দীর্ঘ সময়, এই দীর্ঘ সময় চরিত্রটা মাথার মধ্যে ছিল। এবং একটা সময় হয় কি, ওই এমনিতেই হঠাৎ বসে হয়তো এই তোমার সঙ্গে এরকম বসে গল্প করছি, এর মধ্যে হুব্বার একটা বিষয় মনে হয় যে এর মধ্যেই হুব্বারে আচ্ছা এই জায়গাটা তো এরকম হতে পারে। কলকাতার আশেপাশেই আর দীঘা, এসব মিলিয়েই শুট করা। সিরিয়াস কি এটাতে যে মজা হয়নি তা না, মানে আমরা আড্ডা টাড্ডা দিয়েছি সেসব হয়তো ওই অর্থ মনে নাই, কিন্তু কাজকে তো সিরিয়াসলি নিলে সবাই যখন নেয় তখন সেটা একটা ভাইব্রেশন তৈরি হয়, ডিরেক্টরের সিরিয়াসনেসটা সেই ভাইব্রেশনটা অ্যাক্টরের মধ্যে পৌঁছায়। তো এটা খুব আমার কাছে মনে হয় জরুরি কাজের ক্ষেত্রে। আর দেখা গেল যে সবাই যদি খুব রিল্যাক্ট্যান্ট থাকে তখন কাজটার প্রতি ওই জোরটা কমে যায় আর কি। মনে হয় যে আচ্ছা সবাই কোনো মতে করছে, দরদ নাই, সেটা ভালো লক্ষণ। ক্যারেক্টারটা তো মাথার মধ্যে আছেই, ওটা নিয়ে আর সমস্যা নাই। এর মধ্য থেকে বাকি যখন শট নাই তখন তো গল্প গুজব হয়, এটা কোনো সমস্যা নাই। আমার একটা চাখর নামে একটা নাটক ছিল, বাংলা ভিশনে গিয়েছিল। এই কাজটা করার সময় ওটা আমরা খুব টেন্সড হয়ে গিয়েছিলাম যে এই কাজটা একদম একটা রেলগাড়িতে শুট করার কথা।